আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন?
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন?
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আজকের ভিডিওতে দেখতে পারছেন উল্টা লজ্জাতুন্নেছা কিতাব।
আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন উল্টা লজ্জাতুন্নেসা কিতাব।
এই কিতাবটি সংরক্ষণ করা হয়েছে 3000 বছরের প্রাচীন কোকা পণ্ডিতের 120 খণ্ড অরিজিনাল একত্রে কিতাব।
এই কিতাবটি সংরক্ষণ করা হয়েছে 3000 বছরের প্রাচীন পণ্ডিতের 120 খণ্ড অরিজিনাল একত্রে কিতাব।
এই কিতাবের মধ্যে আপনারা সকল ধরনের পাওয়ারফুল আমল বিদ্যা, বশীকরণ বিদ্যা, বিচ্ছেদ জিন সাধনা, শরীর বন্ধ করা, স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা হওয়ার তদবির, সকল পুরুষকে নিজের যৌবনে আকৃষ্ট করা, বিয়ে বন্ধ করা বা বিয়ে খোলার তদবির, নিজের মালিককে বা কফিলকে বশীকরণ, 7 দিনের মধ্যে চাকরি হওয়ার নকশা কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
এই কিতাবের মধ্যে আপনারা সকল ধরনের পাওয়ারফুল আমল বিদ্যা, বশীকরণ বিদ্যা, সাধনা, শরীর বন্ধ করা, স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা হওয়ার তদবির, সকল পুরুষকে নিজের যৌবন আকৃষ্ট করা, বিয়ে বন্ধ করা বা বিয়ে খোলার তদবির, নিজের মালিককে বা কফিলকে বশীকরণ, 7 দিনের মধ্যে চাকরি হওয়ার নকশা কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
এইরকম প্রত্যেকটা বিষয় শত্রু ধ্বংস করা, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া লাগানো, যে কোনো পুরুষকে বিয়েতে রাজি করানো সহ সকল ধরনের পাওয়ারফুল বিদ্যা আপনি এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
এইরকম প্রত্যেকটা বিষয় শত্রু ধ্বংস করা, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া লাগানো, যে কোনো পুরুষকে বিয়েতে রাজি করানো সহ সকল ধরনের পাওয়ারফুল বিদ্যা আপনি এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
এই কিতাব দ্বারা নতুন পুরাতন ছেলে বা মেয়ে সকলেই কাজ করতে পারবেন।
এই কিতাব দ্বারা নতুন পুরাতন ছেলে বা মেয়ে সকলেই কাজ করতে পারবেন।
যারা পাওয়ারফুল একটি কিতাব নিতে চাচ্ছেন, আমি বলবো অবশ্যই আপনি এই উল্টা লজ্জাতুন্নেছা কিতাবটি আপনার সংগ্রহে রাখুন, কারণ এই কিতাবের মধ্যে যে সমস্ত কাজ দেখতেছেন সকল কাজ সহজ এবং প্রাচীন এবং বাংলা নিয়মকানুন লেখা রয়েছে, যার কারণে নতুন পুরাতন সকলেই কাজ করতে পারবেন।
যারা পাওয়ারফুল একটি কিতাব নিতে চাচ্ছেন, আমি বলবো অবশ্যই আপনি এই উল্টা লজ্জাতুন্নেসা কিতাবটি আপনার সংগ্রহে রাখুন, কারণ এই কিতাবের মধ্যে যে সমস্ত কাজ দেখতেছেন সকল কাজ সহজ এবং প্রাচীন এবং বাংলা নিয়মকানুন লেখা রয়েছে, যার কারণে নতুন সকলেই কাজ করতে পারবেন।
কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন বাটি চালান দেওয়া ইসলামিক তদবির, বশীকরণ 100% গ্যারান্টির তদবির, রোগীর উপরে রোগ পরীক্ষা করার পরীক্ষিত তদবির, দোকানে ব্যবসা বাণিজ্য বৃদ্ধি করার তদবির, যে কোনো ছেলে মেয়ের বিবাহ বন্ধ করে দেওয়ার তদবির, 12 ঘন্টার মধ্যে ছেলে মেয়ে বশীকরণ করতে পারবেন।
কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন বাটি চালান দেওয়া ইসলামিক তদবির, বশীকরণ 100% গ্যারান্টির তদবির, রোগীর উপরে রোগ পরীক্ষা করার পরীক্ষিত তদবির, দোকানে ব্যবসা বাণিজ্য বৃদ্ধি করার তদবির, যে কোনো ছেলে মেয়ের বিবাহ বন্ধ করে দেওয়ার তদবির, 12 ঘন্টার মধ্যে ছেলে মেয়ে বশীকরণ করতে পারবেন।
ঠিক আছে, 1 ঘন্টার মধ্যে যে কাউকে বশীকরণ করা, প্রেমিক প্রেমিকাকে বিয়েতে রাজি করানো, এরকম পাওয়ারফুল বিদ্যা, পাওয়ারফুল কাজ আপনি এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
ঠিক আছে, 1 ঘন্টার মধ্যে যে কাউকে বশীকরণ করা, প্রেমিক প্রেমিকাকে বিয়েতে রাজি করানো, এরকম পাওয়ারফুল বিদ্যা, পাওয়ারফুল কাজ আপনি এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
তো যারা কিতাব অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
যারা কিতাব অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া হবে।
বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া হবে।
কিতাব হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন।
কিতাব হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন।
অর্ডার করার নিয়ম, আপনার নাম, ঠিকানা, মোবাইল নম্বর এবং অগ্রিম 200 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
অর্ডার করার নিয়ম, আপনার নাম, ঠিকানা, মোবাইল নম্বর 200 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন।
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন।
সকলেই ভালো থাকেন, সকলেই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
সকলেই ভালো থাকেন, সকলেই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।